নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। চন্দ্র রাশি ও গ্রহ গোচরের উপরে ভিত্তি করে মিথুন রাশির জাতক ও জাতিকাদের জন্য 2025 সালের নভেম্বর মাসটি দুর্দান্ত হবে। আপনারা অনেক বড় আর্থিক সুবিধে পাবেন, অর্থাৎ বড় জ্যাকপট পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে আপনাদের। একাধিক উৎস থেকে অর্থপ্রাপ্তি, সে কারণে বাড়িতে ফ্যামিলি গেট টুগেদারও হবে। তবে আপনারা কোনো কোর্ট কেস কিংবা লিগ্যাল বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক থাকবেন এবং শত্রুদের ওপরে আপনারা কন্টিনিউয়াস নজর রাখবেন নভেম্বরের 22 তারিখ পর্যন্ত। পাশাপাশি আপনাদের এ মাসে আপনাদের সন্তান অথবা ভালোবাসার ব্যক্তির সাথে বিবাদ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, সেজন্য কথা বলার সময় আপনারা সতর্ক থাকবেন। স্পেশালি নভেম্বরের 7 তারিখ এবং 20 তারিখ কোনো তর্ক বিতর্ক আপনারা করবেন না। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে নভেম্বরের 24 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ পর্যন্ত। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে নভেম্বরের 1 তারিখ থেকে নভেম্বরের 22 তারিখ। এ সময়ে আপনারা বড় বিজনেস প্রপোজাল পেতে পারেন। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন নভেম্বরের 1 তারিখ থেকে নভেম্বরের 22 তারিখ পর্যন্ত। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে নভেম্বরের 4 এবং 19 তারিখ। অবিবাহিতদের এই মাসে বিয়ের কোনো যোগ নেই, আপনাদেরকে বিয়ের জন্য আরেকটু অপেক্ষা করতে হবে। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে বেস্ট সময় থাকবে নভেম্বরের 21 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে নভেম্বরের 21, 22 এবং 23 তারিখ। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।